আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গহনা গ্যালারিতে। আপনাদেরকে দেখাবো আপনাদের রিকোয়েস্টের কালেকশন। এই যে দেখেন, এগুলো কঙ্কন কালেকশন নিয়ে এসেছি। হিউজ পরিমাণে ডিজাইন আছে, এত এক্সক্লুসিভ কালেকশন এর আগে কিন্তু কখনো দেখেননি এবং এত ডিজাইন একসাথে আপনারা কখনোই দেখেননি। ঠিক আছে, কোথা থেকে শুরু করবো ভাইয়া?
এখান থেকে শুরু করেন, যেহেতু আনকমন কিছু আছে।
আমাদের সাথে কিন্তু রুবেল ভাই আছে। হ্যাঁ, রুবেল ভাই আছে, আপনাদের সবার পছন্দের। আচ্ছা, এখান থেকে শুরু করি, মোটাটা দিয়ে শুরু করি। হ্যাঁ রুবেল ভাই, এই যে দেখেন, ওয়াও, এডি স্টোন, তাই না রুবেল ভাই?
এডি অরিজিনাল এডি।
অরিজিনাল এডি, এবং এটা কিন্তু এই যে হচ্ছে ফ্রি সাইজের। হ্যাঁ, এই যে এটা দিয়ে জাস্ট এভাবে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, এই যে
হ্যাঁ, লক করা।
হ্যাঁ লক করা ফ্রি সাইজ।
ঠিক আছে, কেমন প্রাইস থাকবে?
এটা মাত্র 2000 টাকা এক জোড়া।
এক জোড়া 2000 টাকা অনলি। কালার টালারের ব্যাপারটা কি?
এটা 5 বছর মিনিমাম কালার ওয়ারেন্টি, যদি স্টোন পরে ফ্রি অফ সার্ভিস, কিন্তু অরিজিনাল এডি পাথর।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিভিন্ন প্রাইজের আছে। স্টোন পড়ে গেলে আপনাদের ফ্রি সার্ভিস দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, আচ্ছা আমরা পর্যায়ক্রমে এক এক করে ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে আর প্রাইসগুলো বলে দেব। ও মাই গড, এটা স্টোনটা দেখেন, এটা স্টোন কোয়ালিটি দেখেন, এত সুন্দর। এটার প্রাইস থাকছে 2000।
2000,
আচ্ছা, আমরা এক এক করে দেখাই না এভাবে। এই দেখেন, সব এডি স্টোন। এটা 1200 টাকা অনলি।
1200 টাকা অনলি।
ও ওয়াও, এইটার ডিজাইনটা দেখেন, একেবারে নতুন এসেছে মনে হচ্ছে এটা।
একদম নতুন গাজরা চুড়ি।
গাজরা চুড়ি। আচ্ছা, গাজরা চুড়ি, এইটাও কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ, প্রত্যেকটাই এভাবে ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ।
এটাও কিন্তু নতুন, একদম নিউ একটা গাজরা চুড়ি। এটা দেখেন, গাজরা, এটা কি দেখাবে?
এটা হচ্ছে আনকমন একটা ঝুমকা চুড়ি,
ও মাই গড, নিউ এসেছে মেবি।
একদম নতুন, এটা
আল্লাহ, এত সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু একদম নিউ।
একদম নতুন। আর এটা তিনটা সাইজে পড়তে পারবে, যাদের 10
হাতে পরে দেখি তো কেমন লাগে। আচ্ছা, 2-4 থেকে এটা 8 পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে, ফ্রি সাইজ।
ঠিক আছে, এই ঝুমকা চুড়িটা। আচ্ছা দেখি, এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু, পরলে ভাল লাগবে কিন্তু। ঠিক আছে, এটা কত রাখছেন?
1500 টাকা এটা,
1500 টাকা। আচ্ছা, তারপর আমরা এটাই চলে যাই। এটা দেখেন, এই যে ওয়াও, এটাও সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
1500 টাকা,
1500। আচ্ছা, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হলেও কিন্তু আপনার স্টোনগুলো এডি থাকছে। এটা প্রাইস 1200, এটার প্রাইস 1200।
1200।
প্রাইসগুলো একটু খেয়াল করবেন, ডিফারেন্ট প্রাইস থাকছে কিন্তু।
ঠিক আছে, ডিফারেন্ট প্রাইস থাকছে। এটা এটা
এখান থেকে যা আছে টোটাল 1300 টাকার, মানে এখানে সব 1300, শুধু যে এগুলো বাদে, যে এগুলো, এই যে এগুলো বাদে,
আচ্ছা, এগুলো সব 1300, মাশাল্লাহ। আচ্ছা, ওইটাই আমরা পরে আসছি, ঠিক আছে। এই যে 1300, এবার আর প্রাইস বলবো না, এখন যা দেখাবো সব 1300ই হবে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। জাস্ট দেখেন, যার যেটা লাগবে পছন্দ করে নিয়ে নেন। এটা কিন্তু অফার চলছে, ঠিক আছে।
এই দুইটা আলাদা করো।
এই কাঙ্গানগুলোর অফার চলছে। এই দেখেন মাল্টি কালার স্টোনের মধ্যে কাঙ্গানের অফার চলছে। এই যে দেখেন গোল্ডেন কালার, এটা দেখেন অনেক চমৎকার আরেকটা কালার। এটা দেখেন, ওয়াও, স্টোন দেখেছেন কেমন জ্বলজ্বল করছে। ভাই কালার টালার তো থাকবে তাই না?
এটা প্রতিনিয়ত বলি, এখনো বলি, আমাদের নতুন যারা দেখতেছেন তাদের জন্য এটা 5 বছর মিনিমাম কালার ওয়ারেন্টি।
আমি জি জি,
যদি স্টোন পড়ে যায়, সবগুলো যদি পড়ে যায় তাহলে ফ্রি অফ সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলো যদি আপনার পারফিউম না লাগান 5 বছরের কালার নষ্ট হবে
আচ্ছা, আমিও কিন্তু জানি, বাট আপনাদের জন্যই কিন্তু ভাইয়াকে বারবার কোশ্চেন করা হয়, আপনাদের হয়ে কোশ্চেন করা হয়। এই যে দেখেন, দাম হচ্ছে অনলি 1300, যেটা নেবেন। আর এই অফারটা, এই লুটপাট অফারটা এবি গ্যালারি দিচ্ছে, গহনা গ্যালারি আপনাদেরকে দিচ্ছে।
গহনা গেলে।
এই অফার কিন্তু আপনাকে আর বাংলাদেশে কোনো সেকেন্ড শোরুম দেয়নি এর আগে। এত রিজনেবলে, এত চিপের মধ্যে আপনারা এই কাঙ্গান, এত গর্জিয়াস কাঙ্গান কি রুবেল ভাই দিয়েছে বলেন?
না না না, এর আগে কখনো এটা আগে একটা ভিডিওতে আমি 1600 টাকা বিক্রি করছি।
সেই জন্যই বলেছি যে
এখন পরিস্থিতি খারাপ, যার কারণে একদম অফার প্রাইস মাত্র 1300।
অফার প্রাইস, জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য, তাই না?
জি জি,
এই যে দেখেন গ্লেজ দেখেন প্রোডাক্টের, হ্যাঁ প্রোডাক্টের গ্লেজগুলো দেখবেন। আর এইরকম চুড়ি আমার মনে হয় সব আপুরা, আন্টিরা বা বোনেরা সবাই চায় যে আমার কাছে একটা থাক, যে কোনো সময় পরতে পারবো, একেবারে স্বর্ণের অল্টারে। আর কালারটা যদি ইন এনি how কোনোভাবে কোনো কিছু হয়, সেক্ষেত্রে আপনারা আবারও কিন্তু হচ্ছে কালার করে নিতে পারবেন, ঠিক আছে?
ব্রাইডাল bridal হলেও আপডেট
ওকে, এই যে দেখেন, এবার দেখাবো, এগুলো কি দেখেছিলাম? এই যে এগুলো, এগুলো এগুলো দেখাইনি, আচ্ছা এগুলো দেখাইনি।
এগুলো দেখার নাই, এই যে এগুলো বাকি।
এই যে দেখেন, এটাকে কি বলে, কি ডিজাইন বলে?
এটা বলে গঙ্গা যমুনা বালা, কিন্তু এটার মধ্যে দুইটা আছে, অনেকে দামি এবং কম দামি দুইটাই রাখছে।
হুম
এটা হচ্ছে মুখ, এটা হচ্ছে কম দামিটা।
হুম,
এটাও যে কম দামি তা না, দামিটাই, কিন্তু এটা second quality.
Second quality,
First quality হচ্ছে এইটা, এটা হচ্ছে সম্পূর্ণ নকশা করা, আর এটা ডুয়েল কালার করা, গঙ্গা যমুনা বলে।
নকশা করা। আচ্ছা
5 বছর মিনিমাম কালার ওয়ারেন্টি, একের ভিতর দুইটা কালার।
আচ্ছা, একের ভিতর গঙ্গা যমুনা বলে। এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি, ঠিক আছে?
এটা সেকেন্ড কোয়ালিটি।
গঙ্গা যমুনা, এটা তো সাইজ দেখে নিতে হয় তাই না?
এটা 2, 4 থেকে 10 পর্যন্ত আমার কাছে অলরেডি আছে,
আচ্ছা, 2, 4 থেকে 10 পর্যন্ত আছে।
10 পর্যন্ত হবে।
আচ্ছা, 2 10 পর্যন্ত আছে। ডিজাইন দেখাই, এটা কি সেম
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই তিন জোড়া
একই ক্যাটাগরি না?
একই ক্যাটাগরি, কিন্তু ফার্স্ট কোয়ালিটি এক জোড়াই আছে।
আচ্ছা,
এটা হলো 26 মাপের, এটা একটু প্রাইস বেশি আর কি।
26 মাপের, এটা একটু প্রাইস বেশি হবে না? আচ্ছা, আরেকটা কিন্তু একদম সলিডের মধ্যে আছে, তাই না?
Pure gold colour, second quality এটা।
Pure gold colour, second quality. আচ্ছা, মানে এইটার ক্যাটাগরিতে যাবে, তাই না?
হ্যাঁ, এটার ক্যাটাগরিতে যাবে একই দামে।
আচ্ছা, আর এটা হচ্ছে ফার্স্ট ক্যাটাগরি, ঠিক আছে।
ফার্স্ট কোয়ালিটি 6 জোড়া আনছিলাম আমি দোকানে, মানে ভিডিও দেই নেই, ভিডিওর আগেই 5 জোড়া শেষ, এক জোড়াই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জোড়াই আছে, ঠিক আছে।
তবে এটা অর্ডার প্রি অর্ডার নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইস থাকছে,
এটা হচ্ছে 1600 আর এটা হচ্ছে 1000, মানে একই বালা দুই রকম।
আচ্ছা,
ফার্স্ট কোয়ালিটি 1600, সেকেন্ড কোয়ালিটি অনলি 1000।
আর এটা হবে 1000 করে, ঠিক আছে। অনেক দারুণ কিন্তু চুড়িটা। আচ্ছা, এখানে একটা আমরা সিলভার কালারে দেখতে পাচ্ছি গাজরা, হ্যাঁ, এটা কেমন থাকবে?
গাজরা, গাজরা মাত্র 1200 টাকা জোড়া।
আচ্ছা, এটা 1200 টাকা জোড়া থাকছে। আচ্ছা, এগুলো 1000 করে, 1000 করে।
এগুলো 1000, এগুলো 1000, এটা 1500।
এটা 1500, ঠিক আছে, এটা হবে 1500, ওকে। আর এই যে একটা অনেক বেশি সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি, এটা কি আপনাদের নিউ ব্রাইডাল কালেকশন
এটা আমার নিজের পার্সোনাল ডিজাইন। এটা সারা ঢাকা সিটিতে কোনো অনলাইন পেজ, দুইটা পেজ অলরেডি নিছে, দুইটা পেজ আমাদের থেকে নিয়েছে, কিন্তু পেজে যেটা দেখবেন আমার মালিক।
নিয়েছে? আচ্ছা আচ্ছা, সেখানে তো প্রাইস অনেক তফাৎ থাকবে, সেটা তো থাকবেই, তাই না?
এই সেই প্রাইস, এটা তাদের ব্যক্তিগত ইচ্ছা। আর আমাদের কাছে দুইটা অপশন, এটা সিঙ্গেল নিলে কানের সহ 3500, পুরো সেট নিলে পড়বে 8000। কেউ যদি সীতা নিতে চায় কান সহ পড়বে 4500,
আচ্ছা, সীতা নিলে 4500 পড়বে শুধু সীতাটা নিলে, আর পুরো সেট নিলে কি দুই জোড়া কানের দুল পাবে এখানে?
4500। সীতা দুই জোড়াই কানের দুল পাবে উনি,
আচ্ছা, আর ভেঙে ভেঙে নিলে তো সেটের সাথে যেটা থাকছে সেটাই পাচ্ছেন।
সেটাই পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো প্রাইসটা শুনলেন, এখানে আরও কালেকশন আছে। এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরও অনেক ধরনের কালেকশন আছে এবং ওরা নিজেরা এগুলো ডিজাইন করে। এই সাইডে ব্যাগের কালেকশনও আছে, চাইলে এগুলোও দেখতে পারেন, ঠিক আছে। গহনা গ্যালারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, shop নং হচ্ছে 54, ঠিক আছে, গ্রাউন্ড ফ্লোর 54। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।